আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, 60 লক্ষ ফিলিস্তিনি, গাজায় 30 লক্ষ, পশ্চিম তীরে 30 লক্ষ, ফেরেশতা আজও আসে না কেন? ফেরেশতা আজও আসে না কেন? চিৎকার কি দেয় না ওরা? আমরা কি দোয়া করি না? কেন আসে না? বুঝান আমাকে যুক্তি দিয়া। আজকে 250 কোটি মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত, ঘৃণিত, অবহেলিত, দীক্ষিত, লাঞ্ছিত, বঞ্চিত। যদি ঘৃণিত না হইতো তো আমার যুবক কেন বিদেশি ইহুদি খ্রিস্টানের স্টাইলে চুল কাটতে যায় 400 টাকা দিত, 500 টাকা, 1000 টাকা দিত? আমার সমাজের মানুষগুলা কেন ইহুদি খ্রিস্টানের সাজে সাজত? সাইজা কি ওদের মনে জাগা নিতে পারছে? বলেন, ওদের সাজে সাইজা কি আমরা ওদের মনে জাগা নিতে পারছি? আপন হইতে পারছি? ভালোবাসার পাত্র হইতে পারছি? ওদের চোখে উঠতে পারছি? তাহলে কেন আমি ওদের সাজে সাজি? মনকে বুঝাইতাম, যদি যুবক ওদের সাজে সাজার পরে ওদের কাছে প্রিয় হইতো, এমবেসিতে যাইতে দেরি, ও সাজ দেখা ভিসাটা লাগায়া দিতে দেরি না করতো, তাইলে আমার মনকে বুঝাইতে পারতাম। 30 লাখ দিয়েও তো যেতে পারে না। কত কবরই তো এই পর্যন্ত বাংলাদেশে লাশ আসছে যে 20 লক্ষ 30 লক্ষ টাকা দিয়া লাশ হইয়া ফিরা আসছে লিবিয়ার থেকে। সমুদ্রে কত কবর হয়ে গেছে। আমার এখানে শত কান্না লুকানো আছে। আমি বারবার বলছি, এখনো বলি। আমি 2019-এ লস এঞ্জেলিসে বসা ছিলাম সকালের নাস্তার দস্তরখানে। তো দুটা ছেলে ওই দস্তরখানে বসা ছিল, কিন্তু পোশাক আশাক, চেহারা, চুল কিছুই বলতেছিল না যে ও আমেরিকাতে বসা। এলোমেলো চুল, পোশাকগুলা ময়লা, চেহারার দোনোটা ফ্যাকাশে। তো আমি জিজ্ঞেস করছি, বাবা তোমাদের এই অবস্থা কেন? বলছে, হুজুর গত রাত্রে বিকালবেলা আমরা জেলখানার থেকে আসছি, আমাদের আপন বলতে এখানে কেউ নাই, আমরা খুঁজতে খুঁজতে তাবলিগের মার্কাজে চলে আসছি যে কোনো আশ্রয় পাই কিনা একটা দুইটা দিনের জন্য, আপনাদেরকে পাওয়া গেলাম। আমি বললাম, বেটা তোমরা জেলে গেলেও কেন? বলে, আমরা মেক্সিকোর বর্ডার দিয়ে ঢুকতেছিলাম। আমি বললাম, তুমি মেক্সিকো আসলে কি করে?
কোথায় মেক্সিকো, কোথায় বাংলাদেশ? তো বলল আমরা দালালের মাধ্যমে আমরা প্রথম ভেনিজুয়েলায় আসছি, 10টা দেশ অতিক্রম করে আমরা মেক্সিকোতে আসছি, আর জঙ্গল দিয়ে আমরা মেক্সিকোতে থেকে আমেরিকাতে ঢুকতেছিলাম। আমি বললাম তোমরা দুইজনেই ছিলা? বলছে টিম ছিলাম, পুরা টিম, বাকি কোথায়? আর তোমরাই বাংলাদেশি কয়জন ছিলা? তো বলে আমরা বাংলাদেশি তিনজন ছিলাম, আরেকজন তোদের চোখ দিয়া পানি ঝরতেছিল, আমি দেখতেছিলাম না। যখন চোখে চোখ রাখলাম তো দেখলাম পানি ঝরতেছে। তো আমাকে নাস্তা নিতে নিতে বলতেছিল, হুজুর ও মেক্সিকোর জঙ্গলে হারায় গেছে, জানি না ওর পরিণতি কি করছে। বলো যুবক, তোমার বিবেকের উপরে হাত রেখা বলুক আমার সমাজের শিক্ষিত মানুষগুলা, বলুক আমার সমাজের নারীরা, আমরা যে ওদের সাজে সাজি, কতটুকু আমরা ওদের কাছে আপন হইতে পারলাম, প্রিয় হইতে পারলাম, কতটুকু আমরা ওদের পছন্দের হইতে পারলাম। মনোযোগ, মনোযোগ, মনোযোগ। আমার কথা মনোযোগ দিয়ে শোনেন, বিবেকের পর্দা খুললে খুলতে পারে। বলেন, যদি ওর কাছে আমি প্রিয় হইতে পারতাম তাহলে ওর সাজে আমি সাজতাম, কিন্তু ওর সাজে চুলও কাটাইলাম, টি শার্টও পরলাম, প্যান্টও পরলাম, ওর রঙে রঙিন হইলাম, তারপরও তো আপন হতে পারলাম না। ও যুবক, তুমি আমার কথা বিশ্বাস করো, তুমি বাংলাদেশে বসে কোত্থেকে আপন হবে? যে আমেরিকান পাসপোর্ট পাইছে ওই তো আপন হইতে পারে না, তুমি আপন হবা কোত্থেকে? যে ক্যানাডিয়ান পাসপোর্ট পাইছে ওই তো আপন হইতে পারে নাই, যে ব্রিটিশ পাসপোর্ট পাইছে ওই তো আপন হইতে পারে নাই, যার কাছে ইউরোপিয়ান পাসপোর্ট আছে ওই আপন হইতে পারে নাই। আমাকে মিডিয়া দিয়ে বুঝাইতে হবে না, আমাকে কেউ অহংকারী বলতে পারে। আমি এই পর্যন্ত 103টা দেশের ইমিগ্রেশন দেখছি। কত? তার ভিতরে উন্নত বিশ্বের শুধু একটা ইমিগ্রেশন দেখা বাকি আমার, সেটা হলো নিউজিল্যান্ড। বাকি কোনো দেশের ইমিগ্রেশন দেখা বাকি নাই। ইমিগ্রেশনে দাঁড়ায় তাকাই আর অ্যানালাইসিস করি যে ও তো সাজের দিকে দেখে না, ও তো রঙের দিকে দেখে না, ও তো পাসপোর্ট পাঞ্চ করে দেখে এটাতে লেখা আছে he is Muslim, ও মুসলমান।
মুসলমান দেখেই ওর চক্ষু কপালে ওঠে, ও সাজের দিকে দেখতেছে না, ও বড় বড় চোখ করে তাকাইতেছে। কাউকে 10 মিনিট, কাউকে 15 মিনিট, কাউকে 20 মিনিট, কাউকে আধা ঘন্টা, কাউকে ঘন্টার পর ঘন্টা দাঁড়া করায় জেরা করতেছে, প্রশ্ন করতেছে। আমরা তো চোখে দেখি, কিন্তু কোনো গোরা ওদের দেশের অমুসলিম ওর পাসপোর্টটা নিয়ে তো ও কোনোদিন চেহারার দিকেও তাকায় না, কেননা তাকানো অপরাধ, ওর তাকানোর সুযোগ নাই, ও তাকাইতে পারবে না। ও স্ক্রিনে দেখবে, পাঞ্চ করবে, স্ক্রিনে দেখবে, দেখার পরেই তো পাসপোর্টটা মাথা নিচা করে পাসপোর্ট দেয়, সার বইলা সার। আমাদের এই কানে শোনা চোখে দেখা, একবার দেখি নাই। হ্যাঁ হ্যাঁ, এরকমও দেশ আছে আমি 18 বার গেছি। বুড়াই আমার নেশা। এই জন্যই আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, একজনের জন্য ফেরেশতা আসছে, 30-60 লক্ষর জন্য কেন আসে না? 250 কোটির জন্য কেন আসে না? মুসলমান যুবক ওদের রঙে রঙিন, তারপরও চোখে উঠতে পারতেছে না কেন? আমার কথা মনে গাথেন, আপনি জানেন না, ওরা খুব জানে। যে মুসলমানের ঘরে জন্ম নিল আর যার কানে জন্ম নেওয়ার সাথে সাথে আজান আর একামত দিল, ওরা জানে এই আগুন কোনো দিন এই সিনার থেকে নিববে না, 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 না। অনেক সময় দেখা যায় কয়লা উপর দিয়া দেখা যায় যে বিলকুল ঠান্ডা, হাত লাগাইলেও গরম অনুভব হয় না, কিন্তু বাংলে দেখা যায় ওর পেটের ভিতরে একটা আগুন এখনো ধাউ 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 করতেছে। ওরা জানে যার কানে আজান একামত দিছে, যতই আমাদের রঙে রঙিন হোক, ওর ভিতরে একটা আগুন এখনো দাউ দাউ ধাউ দাউ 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 করে, এটাকে কখনো নিবানো যাবে না, না, না। কিন্তু আরেকটা যুক্তি আমার কাছে আছে, আপনি যদি ওর পক্ষ হয়েও কাজ করেন, তাহলে আপনার থেকে কাজ নিতে পারে বটে, কিন্তু আপনাকে পর মুহূর্তে বাঁচতে দিবে না।